গোপালগঞ্জে প্রচণ্ড তাপদাহ আর ভ্যাপসা গরমে হাঁসফাঁস জনজীবন। ভোর থেকেই সূর্যের তেজ বাড়ার সাথে সাথে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন থেকে প্রাণীকুল। অতি প্রয়োজন ছাড়া কেউই বের হচ্ছেন না ঘরের বাইরে। তবে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষেরা। আগামী আরও 2 দিন এমন গরমে পূর্বে জেলার মানুষ, এমনটি জানিয়েছে গোপালগঞ্জ আবহাওয়া অফিস। গোপালগঞ্জ জেলা শহরের ডিবি অফিস রোড তীব্র গরমে হাঁপিয়ে উঠে দেয়াল ও গাছের ছায়ায় একটু শরীর জুড়িয়ে নেওয়ার প্রাণপণ চেষ্টা করছিল কুকুরটি। শুধু প্রাণীকুল নয়, তীব্র গরমে কর্মময় জীবনে ছেদ পড়েছে মানব জীবনেও। সকাল থেকে সূর্যমামা তার তেজ বাড়িয়ে দেওয়ার সাথে সাথে দুপুর থেকে ফাঁকা হয়ে যাচ্ছে পথঘাট। একান্ত প্রয়োজন ছাড়া ঘর থেকে কেউ বের হচ্ছেন না, হলেও সাথে রাখছেন ছাতা। তাতেও যেন ত্রাণ মিলছে না সূর্যমামার রাগ থেকে। তবে গরমে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষেরা। পা বাড়ানোর কয়েক মিনিটের মধ্যেই যেন দম বন্ধ দশা। প্রচণ্ড গরমে কাজ ফেলে আশ্রয় নিচ্ছেন গাছের ছায়ায়। এতে একদিকে যেমন গরমের ক্লান্তি, অন্যদিকে যাত্রী না থাকায় কমেছে আয় রোজগার।
গরমে মানুষ বেরোচ্ছে না, ঈদ উপলক্ষে একটু যাও বেরোচ্ছে, সকালের দিক, দুপুরের টাইমে থাকতেছে না। আমরা অটো চালাই, খুব অবস্থা খারাপ। ঈদের আগে তো মানে আমাদের না খাওয়া অবস্থা।
গরম আর রোদের তীব্রতা এতটাই বেশি যে আমাদের দৈনন্দিন প্রয়োজনে যে লোকগুলো শহরমুখী হতো তাদের বেশিরভাগই এখন শহরে আসতে পারছে না, এতটাই গরম।
গরমে পুকুর বা নদীর পানিতে গোসল করে গা জুড়িয়ে নিচ্ছেন অনেকেই। অসহনীয় গরমে জেলায় চাহিদা বেড়েছে ঠান্ডা পানীয়র। প্রাণ জোড়াতে ফুটপাতের শরবতের দোকানগুলোতে ভিড় করছে সাধারণ মানুষ। এক গ্লাস আখের রস, লেবুর শরবত আর কোমল পানীয় যেন তীব্র গরমে দিচ্ছে একরাশ শান্তির পরশ। এতে ফুটপাতের দোকানগুলোতেও বাড়ছে বেচাকেনা।
বিগত কয়েকদিন ধরে যে ভ্যাবসা গরম পড়ছে, এতে আমাদের জনজীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই সময় আসলে কি বৃষ্টি হওয়াটা খুবই প্রয়োজন ছিল। আর দেখা যাচ্ছে যে ঈদের পরে যেহেতু কুরবানির ঈদ বা রোজার ঈদের পরে সাধারণত মানুষের বিয়ে শাদীর একটা আয়োজন থাকে, এতেও মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। মানে কোথাও দাওয়াত খাইতে গেলে যে মানুষ মেকআপ করে যাবে এরকমও কোনো অবস্থা বা মন মানসিকতা আসতেছে না অতিরিক্ত গরমের কারণে।
তাপ আমাদের স্কিনটা জ্বালাপোড়া করে, আর যেটা হাঁসফাঁস হাঁসফাঁস একটা ই হয়ে যায়। ওকে, এই যেমন আমি ভোর থেকে হাইটে আসি না, আমার বুকটাকে ধরপা ধরপা লাগতো, মানে শরীর থেকে পানি বেরোচ্ছে।
জেলায় তীব্র গরম আরও দুদিন অনুভূত হবে। এরপর বৃষ্টি হলে তাপমাত্রা কমে জনজীবনে স্বস্তি ফিরবে বলে জানান স্থানীয় আবহাওয়া অফিসের এক কর্মকর্তা।
বেশ কিছুদিন যাবৎ গরমের তীব্রতা বেড়েছে। মৌসুমি বায়ু কম সক্রিয় থাকলেও বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ প্রচুর রয়েছে। এর ফলে এই গরমের তীব্রতা বেশি অনুভূত হচ্ছে।
এখন মৌসুমি বায়ু কম সক্রিয় রয়েছে এবং এটি আশা করা যাচ্ছে আরও 2 দিন কম সক্রিয় অবস্থায় থাকবে এবং 15 তারিখ থেকে মৌসুমি বায়ু পুনরায় সক্রিয় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তখন সারা দেশের ন্যায় গোপালগঞ্জেও বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে।
গরমের দাপটে অতিষ্ঠ প্রাণীকুল থেকে শুরু করে সাধারণ মানুষের চাওয়া এক পশলা বৃষ্টি শীতল করবে জনজীবন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।